জুতো এখানে রাখো, জুতো।
আমার পোলা সালাম
লাইট লাইট স্থির থাকবে।
ঢাকা শহরে ভর্তি হয়েছে, কত বড় কলেজে চান্স পাইছে, কি জানি নামটা, ও ঢাকা কলেজ। হ্যাঁ ঢাকা কলেজ। কিন্তু ঢাকা শহর পড়তে তো মেলা খরচ, আমি তো কৃষক মানুষ, এত টাকা কই পাই, কি যে করি, পোলাটারে তো কিছু টাকা পাঠানো দরকার। আচ্ছা এক কাজ করি, মাতবর সাহেবের দ্বারে কোনো একটা ব্যবস্থা করতে পারবে, যাই।
এই তাড়াতাড়ি আসো, স্কুলে তো সময় হয়ে গেছে। ও সরি, মাদ্রাসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গফুর মিয়া, কি খবর?
ভালো মাতবর সাহেব। মাতবর সাহেব,
কই যাইতেছো তুমি?
আপনার কাছে যাইতেছিলাম, একটা আবদার ছিল।
কি আপনার?
মাতবর সাহেব, আমার পুরা সালাম আছে না, ও তো ঢাকা শহর বড় কলেজও চান্স পাইছে।
ও সালাম, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
এটা খুব ভালো খবর।
এখন মাতবর সাহেব আপনি তো জানেনই আমি একজন কৃষক মানুষ, ঢাকা শহর পড়ানোর মতো টাকা তো আমার নাই। এখন আপনি যদি একটু সাহায্য করতেন।
ও তোমার ছেলে ঢাকাতে ভালো একটা কলেজে ভর্তি হয়েছে, ওইখানে চান্স পাইছে না?
হ্যাঁ
ও ঠিক আছে, ভালো কথা। তুমি গরিব শরীফ মানুষ, পড়ালেখা করাইবা, এখন তোমার টাকা পয়সার প্রয়োজন, সমস্যা নেই, আমি টাকা পয়সাটা ব্যবস্থা করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
এখন তুমি তোমার ছেলেরে বলবে যে ভালো করে পড়ালেখা করার জন্য। ও যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, এটা তো আমাদের গ্রামেরই একটা সুনাম, তাই না?
হ্যাঁ
তুমি ওরা বলবা ভালো করে পড়ালেখা করার জন্য, টাকার যত রকমের ব্যবস্থা আমি করে দেবো, কোনো সমস্যা নাই, বুঝছো?
হ্যাঁ, যাক
এবং সময় মতো তুমি আমার টাকা আদায় করে দিলে হইব, তাই?
যাক
আচ্ছা এই তুমি চলো, তোমার মাদ্রাসা যে দেরি হয়ে যাইতেছে, চলো।
যাক আলহামদুলিল্লাহ, তাহার ব্যবস্থাটা হয়ে গেল। সালামের মারে গিয়া কইতে হইব। হ্যাঁ, সালামের মারে কম যে আজকে তাহার ব্যবস্থা হয়েছে। উমা, আমার বাড়িতে লাশ? না, আমার বাড়িতে তো কেউ মরে নাই, আমার বাড়িতে কেউ মরে নাই। হ্যাঁ উমা, আমার বেটা সালাম। হ্যাঁ সালাম, এ বেটা তোর কি হয়েছে? সালাম, সালাম বাবা চোখ খুল, সালাম বাবা চোখ খুল, আমার বাবা কি হয়েছে?
আসলে চাচা, তো ঢাকা একটি কলেজ থেকে ভাষা আন্দোলনে যোগদান করে, কিন্তু ওই আন্দোলন তাকে পুলিশে নির্মমভাবে হত্যা করে।
সালাম একবার কথা গো। সালাম, তুই যে বাসার লেগে জান দিছস ওই বাসায় একবার বাবা বলে ডাক। সালাম।
না, আমি কাঁদছি কেন? আমি তো শহীদের পিতা, আমি গর্বিত। সালাম মরে নাই, সালাম শহীদ হইছে, সালাম শহীদ হইছে। সালাম একজন জীবনদাতা। এরকম সালামেরা একটি জীবন দান করে কোটি মানুষকে রক্ষা করে। এরকম সালামেরাই যুগে যুগে তিতুমির শরীয়তুল্লাহ হয়ে ফিরে আসে। এরকম সালামেরাই জালিমের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড় করে রক্ষা করে কোটি মানুষকে। না, আমি গর্বিত, আমি গর্বিত। সালাম মরে নাই, সালাম মরে নাই। চলো সালাম দাফন কাফন শেষ করি।